নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছি, বেশি বেশি করে শেয়ার করবেন। কেন বলুন তো? ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা, তারা নিদ্রামগ্ন অবস্থায় রয়েছে। যে নিদ্রামগ্ন অবস্থায় রয়েছে সেই নিদ্রামগ্ন থেকে তাদেরকে জাগ্রত করার জন্য আজ এই ভিডিওটি। কারণ এই নিদ্রামগ্ন অবস্থায় থেকে থেকে তারা ঘোর স্বপ্ন দেখছে। স্বপ্নে বিভোর হয়ে কঠিন বাস্তবতাকে সম্পূর্ণ পিছনে ফেলে প্রলোভনে পা দিচ্ছে। ফলে তাদের করুণ অবস্থা দিন দিন বাড়ছে। তারা বাস্তবের মাটিতে লড়াই না করে তারা নিদ্রামগ্ন অবস্থায় থেকে লড়াই করার চেষ্টা করেছে, আজও তারা করছে। তাদের নিদ্রা এক থেকে দেড় বছর দু বছর ধরে ভাঙেনি। আজকের ভিডিওটি সেই নিদ্রা ভাঙানোর জন্য আজ ভিডিওটি বানাচ্ছি। যারা সাবস্ক্রাইব করেননি করবেন, এবং যারা মনে করবেন ভিডিওটি ভালো লেগেছে অতি অবশ্যই শেয়ার করবেন। প্রথমেই বলি, দু হাজার উনিশ সালে আপার প্রাইমারি যে প্যানেল বাতিল হয়েছিল, এই প্যানেল বাতিল অবশ্যই করে মাননীয় বিচারপতি করেছিলেন, নিশ্চিত করে ত্রুটি ছিল। তারপর সেই প্যানেলকে রেকটিফাই করে নতুন করে যে প্যানেল তৈরি করার কথা বলা হয়েছিল, সেইটা পরবর্তী ক্ষেত্রে যে প্যানেল প্রকাশ হয়েছিল, তারপর সেই প্যানেলকে কেন্দ্র করে যে ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হয়েছিল, আজকের দিনে দাঁড়িয়ে আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, যাদের বিরুদ্ধে আপনাদের লড়াই ছিল, যে দুর্নীতির বিরুদ্ধে আপনাদের লড়াই ছিল, আজকে তাদেরকে সামনে রেখেই আপনারা বাঁচতে চলেছেন। তাহলে সেই দিন যদি মেনে নিতেন সবাই মিলে, প্যানেলটা যদি কোনো রকমে বাঁচানো যেত বা দুর্নীতি দুর্নীতি করে না চেঁচিয়ে যদি তৎকালীন সময়ে নিয়োগটা হয়ে যেত, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আরও দুটো একটা পরীক্ষা হলেও হতে পারত।
তাহলে এই এত দুর্নীতি আছে, এত দুর্নীতি আছে, এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে করে আজকে আপনাকে বোঝানো হচ্ছে যে এই দুর্নীতিগ্রস্ত ছেলেমেয়েরা প্যানেলে যদি না থাকে, প্যানেলটায় আছে বলেই বা না যদি থাকতো তাহলে ইন্টারভিউ থেকে বঞ্চিতদের আশার আলো থাকতো না। এই যে কনসেপ্ট, এটা কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে। কিছু ছেলে মেয়ে সেটাকে দুশো পারসেন্ট বিশ্বাস করছে এবং তারা নিজস্ব বোধ বুদ্ধি দিয়ে বিচার না করে, সঠিক পথে না হেঁটে তারা ভুল পথে পরিচালিত হচ্ছে দিনের পর দিন। এরপর একটা কথা বলি, ডিভিশন বেঞ্চে যে কন্টেম্প মামলা এবং রিভিউ মামলা চলছে, সেই কন্টেম্প মামলা এবং রিভিউ মামলা ইন্টারভিউ থেকে বঞ্চিতরা কোনোদিন করতে পারবে না। বোঝা গেল? সেই ডিভিশন বেঞ্চে কন্টেম্প মামলা এবং রিভিউ মামলা করেছে কারা? দুশো তেত্রিশ এবং যারা ওয়েটিং। তাহলে চাকরির যদি অর্ডার হয়, সিট আপডেট যদি হয়ে থাকে, তাহলে কন্টেম্প মামলা থেকে নিশ্চিত করে ওয়েটিংদের হবে এবং দুশো তেত্রিশের হবে। এরপর মোদ্দা কথা, ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের চাকরি আদৌ কি হবে? কবে হবে? তখন তো প্যানেল এক্সপায়ার করে যাবে। ধরে নিন সিট আপডেট হলো, সিট আপডেট হওয়ার পর ওয়েটিংদের চাকরি হলো, দুশো তেত্রিশের চাকরি হয়ে গেল। এরপর আপনাকে কোর্টে গিয়ে বলতে হবে, my lord, এই সিট আপডেট হয়েছে, সেই সিট আপডেটে আমরাও দাবিদার। এই নিয়ে চলবে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, দিয়ে মামলা গড়াবে সুপ্রিম কোর্ট, এবং সেই সুপ্রিম কোর্টে গিয়ে সেই ষোলো হাজার পাঁচশো প্রাইমারি থ্রি নাইন টু নাইনের মতো বলে দিবে যে হ্যাঁ, সিটটা আপনারাই পাবেন, কিন্তু মুশকিলটা হচ্ছে প্যানেলটা তো এক্সপায়ার হয়ে গেছে, ওই প্যানেলে কী করে নিয়োগ দেওয়া সম্ভব? ওই সিটটাকে নিউ যে রিক্রুটমেন্ট হবে সেই রিক্রুটমেন্টে কি করা হোক, ফরওয়ার্ড করে দেওয়া হোক। নিশ্চয়ই আপনাদেরকে এই বিষয়টা পরিষ্কার করতে পারলাম। ঘটনা হচ্ছে এটা, যদি শুধু আপনারা ভাবেন যে সিটটা আপডেট করলে ওদের সাথে সাথে আমরাও পেয়ে যাব, ঘটনা কিন্তু তেমনটা নয়। যদি যদিও এখনও পর্যন্ত আপনারা কি কেউ বলতে পারবেন যে কাট অফ মামলা হয়েছে আপার প্রাইমারিতে? এখনও পর্যন্ত আপার প্রাইমারিতে কোনো কাট অফ মামলা এখনও পর্যন্ত ফাইল হয়নি। কেন ফাইল হয়নি? না এমনতর ক্যান্ডিডেট এখনও কেউ এক বছর প্যানেলটা এক্সপায়ার হতে হতে চলেছে, এমনও কিছু কয়েকজন ছেলে মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা এসে বলছে কোর্টে যে আমার থেকে কম নম্বরে চাকরি পেয়েছে, আমি চাকরি পাইনি। আপার প্রাইমারিতে এমনতর কোনো ছেলে মেয়ে সিঙ্গেল বেঞ্চে মামলা করেছে, এমনও কি কোনো দৃষ্টান্ত বা নজির আছে যেটা শুনানি হয়েছে? যেটা প্রাইমারিতে কাটম মামলায় ছেয়ে গেছে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চে, এইখানে কিন্তু তেমনতর ঘটনা ঘটছে না। তাহলে আমাকে কিন্তু শয়ে শয়ে ছেলে ফোন করে জানাচ্ছে কি জানেন, যে দাদা আমার পাশের বাড়ির বন্ধুটা, আমরা একসাথে পড়াশোনা করেছি, সে সেকেন্ড ডিভিশন পেয়েছিল, সে থার্ড ডিভিশন পেয়েছিল, কিন্তু কোয়ালিফিকেশানে দেখাচ্ছে সে ফার্স্ট ডিভিশন। সে কলেজে সেকেন্ড সেকেন্ড ক্লাস পেয়েছিল, কিন্তু সে যা নম্বর পেয়েছে ফার্স্ট ক্লাসের নম্বর পেয়েছে। হয় তাদের নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে, না হয় তারা বাইরের স্টেট থেকে সার্টিফিকেট জালিয়াতি করেছে। এগুলো আপনি ধরবেন কেমন করে? আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম আপনি প্রমাণ দিতে পারবেন? এ প্রমাণ দিতে গেলে আরটিআই করা লাগবে। আপনারা সেই আরটিআই করেছেন? না, আরটিআই করেননি। আরটিআই করলে নম্বর কমে যাবে, আরটিআই করলে অ্যান্সার পাওয়া যাবে না। এই এমনতর তথ্য আমাদের কাছে কি চারিদিকে ঘুরেছে? তাহলে আপনারা শুধু টাকা খরচা করেছেন, কিছু মানুষজনকে দায়িত্ব দিয়েছিলেন, আপনারা সেই দায়িত্ব নিজেরা ঘরে চুপচাপ থেকে কিছু জনের উপর দায়িত্ব দিয়ে আপনারা নিশ্চিন্তে ঘুমিয়েছেন, আর সেই কিছুজন আপনাদের উপর খুব সুন্দরভাবে খেলাটা খেলে দিয়েছে। বোঝাতে পারলাম? তাহলে আপনারা বুঝতে পারলেন যে যদি কারো কোয়ালিফিকেশনের নম্বর বাড়ানো থাকে, যদি সার্টিফিকেট জালিয়াতি হয়, তাহলে আপনার তো কিছু করার নেই না। এবারে অনেকে বলছে দাদা আমার বন্ধু, আমি নিজে জানি যে সাতানব্বই পেয়েছে, আমি নিজে জানি একশো পাঁচ পেয়েছে, কিন্তু তার টেট ওয়েটেজ কী করে পঁয়ত্রিশ হয়, চৌত্রিশ হয়, বত্রিশ হয়? এ তো কোনোদিন হওয়া উচিত নয়। এটার আপনি কি প্রমাণ দিতে পারবেন? আপনার কাছে কি প্রমাণ রয়েছে? তাহলে ভাবুন তো, আপনি সাদা চোখে এই প্যানেলের কোনো কাট অফকে কি ধরতে পারবেন? আপনার থেকে যে কম পেয়েছে বা কম পায়নি তার কি আপনি প্রমাণ দিতে পারবেন? পারবেন না তো। তাই দুর্নীতি যদি আপনি ধরতে না পারেন, শুধু সিটটা আপডেট করলে চাকরি হবে, এই ভুল কনসেপ্ট থেকে কি হয়েছে, সিট আপডেট হয়নি, কারোই কিছু কেউ কিছু করতে পারলো না। আবার দেখুন, ওয়েটিংরা চাকরি পাবে সিট আপডেট করলে, এই সূত্র ধরে পিটিশনাররাও চাকরি পেয়ে যাবে। এই যে কনসেপ্ট বাজারে ছড়িয়ে রয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে, এটাও ভুল কনসেপ্ট। এটা আগামীতে পুরোপুরি প্রমাণিত হয়ে যাবে। কিন্তু সেই দিন পঁচিশে সেপ্টেম্বরের পর আপনারা সকলেই সব কিছু কী করবেন, অনুধাবন করবেন, কিন্তু কিছু করার থাকবে না। কিন্তু যদি দুর্নীতিকে ইস্যু করে প্রকৃত আরটিআই ফর্মুলার মধ্য দিয়ে যদি কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টসকে সামনে রেখে কোনো কিছু পদক্ষেপ নেওয়া হতো, বা ডিভিশন বেঞ্চে যদি গুরুত্বপূর্ণ সওয়াল জবাব করা হতো, যদি ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা বঞ্চিত।